আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। এই ঝড়ে আপনাদের কেমন অবস্থা আর কি অবস্থা আপনারা সবাই আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। কোন কোন জেলায় কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো ঢাকাতে রাত্র থেকেই প্রচণ্ড রকম বাতাস ছিল, হালকা হালকা বৃষ্টি ছিল, কিন্তু সকাল থেকে তো সেই বৃষ্টি বাতাস, বাইরে বের হওয়ার কোনো মানে অবস্থাতেই নেই। সকালে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আসে নয়টায়, আপাও আজকে আসেননি। তারপরে বাবুদের স্কুল ছিল, ওদের স্কুল অফ অফ করলে একদমই পড়াশোনার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ ওদের প্রতিদিনের পড়া প্রতিদিন দিয়ে দেয়, পড়াটা রেডি করে দেয়। আর আমার বড় ছেলের আজকে পরীক্ষা, ওদের তো হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল, আর একটা আজকে একটা গিয়েছে আর আজকে একটা আছে। যাই হোক, প্রতিদিনের মতো তো আমি বাচ্চাদের পড়াশোনা শুরু করে দিয়েছি সকালে উঠেই। আর তিন ভাইকে এক রুমে আর পড়তে বসাইনি, দুজনকে আমি নিয়ে বসেছি আর বড় ছেলেকে ওর রুমেই পড়তে দিয়েছি। এদিকে তো আবহাওয়ার অবস্থা দিন দিন খারাপই হচ্ছে, ভালো হওয়ার কোনো লক্ষণই নেই। আর আমি বারবার মেসেজ চেক করতেছি যে কোনো স্কুল থেকে কোনো খবর আসতেছে কি না। আমার আম্মু আবার ফোন করে বলল আমার ভাই কলেজে ওর কলেজ বন্ধ করে দিয়েছে। তো আমি চিন্তা করেছি যেহেতু বরিশালে তো এমনিতেই অবস্থা খারাপ হয়ে যায়, ঝড় হইলে ওদিক দিয়ে বেশি হয়, আর ঢাকা তো ওরকম একটা হয় না, এই জন্য মনে করেছি হয়তো ঢাকার স্কুল অফ করে দিবে না। তখন যখন পৌনে এগারোটা বাজে, ওদিকে আমার ড্রাইভার ভাইও বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে, একদম তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তখনই দেখি মেসেজটা দিয়েছে স্কুল অফ। যাই হোক, কি আর করা, বড় ছেলের তখন তো পরীক্ষা, তাও একটু হাফ ছেড়ে বাঁচলাম যে এই ঝড়ের ভিতরে পাঠাতে হবে না, ভালোই হয়েছে, আর বাসায় থাকবে। তো বড় ছেলের তো পরীক্ষা আড়াইটায় শুরু, তখন এই তো পড়া মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর লাস্টে একটু পড়ার রিভিশন বাকি ছিল, তখন স্কুল থেকে মেসেজ আসলো যে ওদেরও স্কুল অফ, আজকে পরীক্ষাটা হবে না। আর পরীক্ষাটা নেওয়া কোনোভাবেই সম্ভব না, যে প্রচণ্ড রকমের ঝড় বাতাস, মানে আমার ব্যালকনির দরজা জানলা কিচ্ছু খোলা যাচ্ছে না। আর আমার গাছ টাছ তো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, সব গাছ ভেঙে গিয়েছে, একদম টপ একদম মাটিতে, মানে পুরাই অবস্থা খারাপ এক কথা যেটা হয়। আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। যাই হোক, এই তো তারপরে সারাদিনটা এইভাবেই গেল। কি আর করার, আমরা এই তো দুপুরে খেয়ে টেয়ে তারপরে শুয়ে পড়েছি। এদিকে দেখি যে শ্বশুরবাড়িতে ফোন দিয়েছিলাম, আমার শ্বশুরবাড়িতে একদম পানি উঠে গাছ টাছ ভেঙে পড়ে গিয়েছে, কারেন্ট নেই, নেট ফোনে নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। আর আমার আম্মুর বাসাও সেম, নিচতলা নাকি একদম সিঁড়ি পর্যন্ত পানি চলে আসছে। আর আপনাদের কোন কোন জেলায় এরকম অবস্থা হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে আর রান্নাটা শেয়ার করলাম না, আজকে এই মানে মনটা যেন কেমন লাগে প্রাকৃতিক অবস্থা দেখে। আর সুন্দরবনের অবস্থাও খুব খারাপ, ওখান থেকে তো ঝড়টা ই হয়ে যাচ্ছে, অনেক পশু পাখি মারা গিয়েছে, অনেক হরিণ, তিনটা হরিণ নাকি পানিতে ভেসে আসছে, নিউজে দেখলাম, শুনে অনেক খারাপ লাগলো। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করতে থাকি, কিচ্ছু করার নেই। এই মানে ঝড় ঝাপটা পেরিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এর আগে একদম সিডর হয়েছিল, সিডরের মতোই এই অবস্থাটা, এখানে আজকের অবস্থাটা ওই রকমের। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই আর সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।